তোমার মাকে এই বাড়ি থেকে বের করে দাও। তোমার মায়ের জন্য কিন্তু আমি কোনো রান্না বান্না করতে পারবো না।
আজকে বের করতে হবে?
হ্যাঁ আজকেই।
আচ্ছা ঠিক আছে, আমি অফিস থেকে আসি, তারপর বের করবো নি।
ঠিক আছে, মনে যেন থাকে।
আচ্ছা গেটটা লাগাই দাও।
হুম, যাও।
বেরোন
আর জামাই কি করতেছো?
বেরোন আপনি, যান।
আরে উঠো তুমি।
এই বুঝলাম না, তুমি আমার মামার সাথে এইভাবে ব্যবহার করতেছো কেন?
আমি সঠিক কাজ করতেছি, বেরোন আপনারা।
কি ব্যাপার জামাই,
হ্যাঁ বলেন,
তুমি আমার গায়ে হাত দিলে কেন?
কেন হাত দিলাম বুঝতেছেন না? বেরোতে বলতেছি, বেরোন আমার বাসা থেকে।
ছেলের বাসায় আমি আসবো না?
ছেলের বাসায় আসবেন, ছেলের বাসায় কদিন পর পরে এমন লাগেনি বাপ।
তো তুমি কেমন ঘুরে কেন?
হ্যাঁ না
আপনারা কি করতেছেন?
আমরা আমি আইসি আপনার লগে একটু ঘুমাই যাই, দেবেন?
দুই দিন পর পর আমার বাড়িতে কি খয়রাত করতে আসেন? যান বেরোন।
আরে দাঁড়াও না, মেয়ের বাড়ি থেকে আসা যায় না
আর
না, আসা যায় না,
কেন? কেন আসা যাবে না?
এই জন্য আসা যাবে না। যে বাড়িতে আমার মা থাকতে পারবে না সে বাড়িতে কেন আপনারা থাকবেন, কেন আসবেন?
শয়তানের বাচ্চা, তোর সাহস কম না? হুম, তোর মায়ের সাথে আমার মা বাবা তুলনা করিস তুই?
এই বেশি কথা বললে তোকেও বের করবো, যা।
জামাই তুমি আমাদের সামনে আমার মেয়ের গায়ে হাত তুলো, তোমার তো সাহস কম না।
একবার না একশো বার তুলবো, কারণ যে বাড়িতে আমার মা থাকতে পারবে না, আমার মা খেতে পারবে না, সেই বাড়িতে কেন আপনারা আসবেন, কেন আপনারা থাক?
ঠিকই তো আছে, আমার মেয়ে তো উচিত কাজ করছে, আমি হচ্ছে আরো এক লাথি দিয়ে বের করে দিতাম।
আমি উচিত কাজটাই করতেছি, যান বেরোন বেরোন।
আব্বা, এই শোনো, আব্বু আম্মু আসতেছে, তুমি অফিসে যাওয়ার সময় বাজারের টাকা দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার অফিসের ব্যাগটা দাও, যাও।
আচ্ছা ঠিক আছে,
এই কই ব্যাগটা দাও,
আসতেছি, এই নাও।
ধরো।
এই মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে কি বাজার হবে?
যদি লাগে আমাকে ফোন দিও, আমি বিকাশে টাকা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা গেলাম।
ও হ্যাঁ, আরেকটা কথা,
বলো,
তোমার মাকে এই বাড়ি থেকে বের করে দাও। তোমার মায়ের জন্য কিন্তু আমি কোনো রান্না বান্না করতে পারবো না।
আজকে বের করতে হবে?
হ্যাঁ আজকেই।
আচ্ছা ঠিক আছে, আমি অফিস থেকে আসি, তারপর বের করবো নি।
ঠিক আছে, মনে যেন থাকে।
আচ্ছা গেটটা লাগাই দাও।
হুম, যাও। অসহ্য একটা মহিলা।
এখন আবার কে আসলো? আসসালামু আলাইকুম।
এটা আবার কি নতুন কাজের লোক রাখছে নাকি?
না না, আপনারা এগুলো কি বলতেছেন?
আর এটা তো বেআইন, বেআইন অত শাশুড়ি।
কি আইন? হুম, বেদানা বেদি।
কি বলেন, ভালো আছেন বিয়াই?
ভালো আছি। এই অবস্থা কি আপনার?
আপনি হঠাৎ করে নতুন রূপ ধরলেন, আগে তো দেখলাম কাপড় কিনতেন, হঠাৎ করে বোরকা কিনতে বাসা থাকেন কেন?
না আসলে
প্রেম প্রেম করেন নি কেন লাগে?
কি কো
সি, আপনি এগুলো কি বলেন বিয়াই?
মেশিন মেশিন ঠিক আছে না? ধাক্কা লাগাতে পড়ি জায়গা। এই নাইছেন কে?
আমার ছেলের বাসায় আমি আসবো না?
ছেলের বাসায় আসবেন, ছেলের বাসায় কদিন পর পরে এমন লাগেনি বাপ।
তো তুমি কেমন ঘুরে কেন?
হ্যাঁ ছেলে না
আপনারা কি করতেছেন?
আমরা আমি আইসি আপনার লগে একটু ঘুমাই যাই দেবেন?
বিয়াই
হুম, বিয়েন আল্লাহ ফাজিল।
আরে এদিকে আসো তুমি,
দুদিন পর পর ছেলের বাড়িতে কি লম্বাটা সিরতে আহেন নাকি? হ্যাঁ, ভাব একটা লইছেন, লাঠি লইছেন, অন করেন।
আরে এদিকে আসো না। আর আপনি, আপনার কি শরম লজ্জা নাই? বারবার ছেলে বাসায় আসেন। আর আপনি কেন গেট খুলেন? আমার মেয়ে কই?
আসলে বৌমা আছে ভিতরে, ও তো।
নিচে আমার মেয়ে কাজ করে, আপনি তো বসে বসে খান। অথই
হ্যাঁ কই রে?
বাবারে বাবা, মেয়েরাও যেমন বাপ মাও তেমন। যাই ভিতরে যাই।
সব ঝামেলা, হাঙ্গালি গাঙ্গালি দা বাড়ি ঘর ভরে গেছে। আর তোমার মাইয়াটাও না, মানে একটা গবেট গবেট, মাথার মধ্যে তিল পরিমাণ ঘিলু নাই, বাড়ির থেকে বাইর করতে পারে না।
আমার মেয়ের কথা শুনে বুড়িয়ে বুড়ি দুনিয়ার শয়তান।
তো মাইয়া কই ডাকো?
মায়ে হয়তো মনে হয় ঘুমাইতেছে।
কয়টা বাজে এখন? বেলা বাজে সাড়ে দশটা, এখন পর্যন্ত ঘুমায়।
আমার মেয়েতে অভ্যাস এর আগ থেকে, তুমি জানো না?
হুম, ডাকো। এই অথই,
তুমি চুপ করো, আমি ডাকি। অথই, এ অথই, মেয়েটা না
আরে আব্বা আম্মা, তোমরা কখন আসলে?
বুঝলাম না কিছু। সকাল সাড়ে দশটা বাজে এখনো ঘুমাস, সারা রাত কি করস?
ওই যে সকালে তোমাদের জামাইকে অফিসে পাঠাই দিয়ে আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এসে না শরীরটা অনেক খারাপ লাগতেছিল, এই জন্য ঘুমাই।
তুই বাজারে যাসকে?
তা আমি ছাড়া কে যাবে বলো?
ওই বুড়িরে পাঠাবি।
ও বাবা রে বাবা, ওই নবাব যাতে যাবে তাহলে তো আমার কপালে। হুম, থাক আর কি বলি,
তুই তুই আসলে আমার মেয়ে, আমার ভাবতে অবাক লাগে, আশ্চর্য ব্যাপার। এই বেটিরে বাজারে পাঠাবে, আর এই বেটি বাড়িতে থাকে কিভাবে? বেটিরে বাড়িতে বাইর করতে পারস না?
ওই যে শয়তানের বাচ্চার জন্যই তো বের করতে পারি না। কিন্তু বাবা আজকে না তোমার জামাই আমাকে কথা দিচ্ছে, অফিস থেকে এসেই ওই শয়তান বুড়িকে বাড়ি থেকে বের করে দিবে, বুঝছো?
এতদিন একটা কামের কাম করছস, এই যে আমার মেয়ে। আর যতক্ষণ তো জামাই অফিস থেকে না আসে না, এই যে ততক্ষণ যন্ত্রণার উপরে রাখবি, একের পায়ের তালু থেকে মাথা পর্যন্ত এমনভাবে যন্ত্রণা দিবি যাতে তোর জামাই বলার আগেই বেটি কয় যে আমি নিজেই যাবো।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু খাবার দে, ক্ষুধা লাগছে।
হ হ চলো আম্মা, তুমিও চলো আমার সাথে, একটু তরকারিগুলো কেটে কুটে দিবা, আসো
আসো।
আমি করবো তরকারি, কিভাবে কাকে দিয়ে তরকারি করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। চল।
চলো।
এই যে নবাব জাদি কি সুন্দর শুয়ে শুয়ে নাক টানে ঘুমাইতেছে, উঠেন এখান থেকে।
কে?
কে চোখে দেখেন না? না এ বসে চোখ গেছে।
আমার চশমাটা কই?
চশমা, এই যে চশমা খোঁজর লাগে, চোখে গুলার কি হয়েছে? চোখে গুলো চোখে দেখেন না?
ও বিয়াইন বসেন।
আমি এখানে বসতে আসি নাই, আপনারা অনেক শান্তি ঘুমাইতেছেন, আমার তো শান্তি নাই। ওই যে এখান থেকে উঠেন, আমার মেয়ে বাজার থেকে বাজার আনছে চিংড়ি মাছ, গরু মাংস, এগুলো আমার মেয়ে হাত হাতে কাজ করে দিবেন। চলেন আসেন।
বিয়াইন আমার, আরে শুনেন না, আমার শরীরটা না অনেক খারাপ।
আরে নামেন না, কোন দিন আপনার শরীর ভালো থাকে সেটা বলেন। সারা বছর সারা দিনে তো আপনার শরীর খারাপ থাকে, আমি তো শুনি নাই কোনো একটা দিন আপনার শরীর ভালো আছে। এত কথা শুনতে চাই না, আপনি এক্ষুনি কাজ করবেন, নাহলে এবার থেকে ঘাটটা ধাক্কা দিয়ে বের করে দেবো। চল হারামজাদি।
এখন আবার কে আসলো? ও তুমি?
হ্যাঁ
আচ্ছা শোনো, তুমি কিন্তু বলে গেছো তুমি অফিস থেকে এসেই তোমার মাকে বের করবা, যাও বাড়ি থেকে এখন বের করে দাও।
হ্যাঁ অবশ্যই করব, কেন করব না? কারণ আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে আমি অনেক ভালোবাসি। তোমার কথা কি আমি ফেলতে পারি? আচ্ছা ওই বুড়িটা কোথায়?
ভিতরে।
আচ্ছা বের করতেছি,
হুম চলো, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবা।
ঠিক আছে
খাবারটা কিন্তু সে মজা হয়েছে,
মজা হবে না, আমি নিজে হাতে রান্না করছি আর ওই বুড়ি হাতে সব কাজ করাইছি।
ঝালটা বেশি দিছ। আচ্ছা অতই কই ডাকো তো আমার একটু ওই যে পোলার চাউল দিয়া দুধ দিয়ে একটা পায়েস রান্না করে না, ওইটা কিন্তু দেয় নাই, আর একটু ডাকো।
ভাত খাইছে এক ঘন্টা হয় নাই।
আব্বা আম্মা চলো চলো, একটা মজার কাহিনী দেখবা।
কি হয়েছে?
আরে তোমার জামাই বলেছিল না অফিস থেকে এসে ওই বুড়িকে বের করবে, ওই বুড়িকে বাড়ি থেকে বের করে দিচ্ছি, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ বাহ চমৎকার।
চলো চলো আব্বা চলো।
বেরোন
আর জামা কি করতেছো?
বেরোন আপনি, যান।
আরে উঠো তুমি।
এই বুঝলাম না, তুমি আমার মামার সাথে এইভাবে ব্যবহার করতেছো কেন?
আমি সঠিক কাজ করতেছি, বেরোন আপনারা।
কি ব্যাপার জামাই,
হ্যাঁ বলেন,
তুমি আমার গায়ে হাত দিলে কেন?
কেন হাত দিলাম বুঝতেছেন না? বেরোতে বলতেছি, বেরোন আমার বাসা থেকে।
কেন?
বুঝলাম না, তোর সাহস তো কম না।
আমার সাহস ঠিকই আছে, আমি কোনো কথা বাড়াতে চাই না, কোনো সিনকেট করতে চাই না। এই যান বেরোন,
এই দাঁড়াও, গায়ে হাত দিও না। আসলে এরকম করার কারণটা কি?
কোনো কারণে যান বেরোন।
জামাই কি সমস্যা সেটা তো বলবা।
আমি বললাম না আমি আপনাদের সাথে কথা বাড়াতে চাই না।
আমি কে?
শয়তানের বাচ্চা, তোর সাহস কম না। আমি তোর সাহস থেকে অবাক হয়ে যাচ্ছি, তুই আর মা বাবাকে ঘাড় ধরে বের করে দিচ্ছিস।
আমি কে? তোমার শ্বশুর।
শ্বশুরের সাথে মানুষ এরকম ব্যবহার করে? এটা কে? এটা তোমার শাশুড়ি। শাশুড়ি মানে মা, মায়ের মতো। মায়ের সাথে তুমি এইরকম আচরণ করতেছো?
আমি সঠিক কাজটাই করতেছি। দুই দিন পর পর আমার বাড়িতে কি খয়রাত করতে আসেন? যান, বের হন।
আরে দাঁড়াও না, মেয়ের বাড়ি থেকে আসা যায় না
আর
না, আসা যায় না।
কেন? কেন আসা যাবে না?
এই জন্য আসা যাবে না, যে বাড়িতে আমার মা থাকতে পারবে না সে বাড়িতে কেন আপনারা থাকবেন, কেন আসবেন?
তোমার মা একটা ঝামেলা না, একটা উৎকো ঝামেলা এই বাড়িতে।
জামাই শোনো, তোমার মার বয়স হয়েছে, তোমার মার সেবা যত্ন করা লাগে। আমরা তো এখনো বয়স হয় নাই, আমাদের কি সেবা যত্ন করা লাগে? আমরা তো নিজেটা নিজে করতে পারি।
আপনারা কি এখনো ইয়াং?
হ্যাঁ, আমরা তো এখন স্ট্রং।
হ্যাঁ
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যান।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার মাকে বের করে দিতে চাইছি জন্য তুমি কি এখন আমার মা বাবাকে বের করে দিবা?
দাঁড়াও না রে বাবা,
হ্যাঁ অবশ্যই, অবশ্যই বের করব।
শয়তানের বাচ্চা, তোর সাহস কম না? হুম, তোর মায়ের সাথে আমার মা বাবা তুলনা করিস তুই?
এই বেশি কথা বললে তোকেও বের করব। যা,
জামাই, তুমি আমাদের সামনে আমার মেয়ের গায়ে হাত তুলো, তোমার তো সাহস কম না।
একবার না একশো বার তুলবো। কারণ যে বাড়িতে আমার মা থাকতে পারবে না, আমার মা খেতে পারবে না, সেই বাড়িতে কেন আপনারা আসবেন? কেন আপনারা থাক
ঠিকই তো আছে, আমার মেয়ে তো উচিত কাজ করছে, আমি হচ্ছে আরো এক লাথি দিয়ে বের করে দিতাম।
আমি উচিত কাজটাই করতেছি। যান, বেরোন, বেরোন,
আব্বা
যান, এই যা, তুই যা।
আমি কই যাব?
আরে গায়ে হাত দিতেছো কেন?
বললাম না বেশি কথা বলবেন না, যান।
সমস্যাটা কি বলবো তো?
কোনো সমস্যা নেই, এই বাড়িতে আমার মা যেহেতু থাকতে পারবে না, আপনারাও থাকতে পারবেন না। যান, বেরোন,
একটা কথা মাথায় রাখিও, আমি যদি আজকে এই বাড়ি থেকে চলে যাই তুমি তোমার মাকে নিয়ে সংসার করবা।
যা, তুই যা।
আরে
আরে
আর জামাই মাথা ঠান্ডা করার কথাটা শুনো না আগে,
বললাম না কোনো কথাই বলতে চাই না, আমি কোনো কথাই শুনতে চাই না। আপনারা আর কখনো আমার বাড়িতে আসবেন না, এই বাড়ির ত্রিসীমানায় আপনারা পা দিবেন না, সাথে আপনার মেয়েকেও নিয়ে যান।
কথা না শুনলে কি সমাধান হয়?
আমি কোনো কথা শুনতে চাই না। যান না, বের বের হন, বের হন।
সব এই শয়তান বুড়িটার দোষ, আজকে না আমি বুড়িকে মেরেই ফেলবো।
তুই দাঁড়া জামাই, তোমার ভিতরে কি কোনো শিক্ষা দীক্ষা নাই?
কি আপনাদের ভিতরে খুব শিক্ষা দীক্ষা আছে তাই না?
আমরা কি করছি, আমাদের অন্যায় কি?
যদি শিক্ষা দীক্ষা থাকতোই তাহলে মেয়ের সংসারে এসে এভাবে প্যাঁচ লাগাতেন না। যত সব নষ্টের মূল তো আপনারা। প্রত্যেকটা দিন যখনই আসেন তখনই অশান্তি শুরু করেন।
জামাই তুমি যেভাবে বলতেছো মনে হয় যে আমরা সারা জীবন তোমার বাড়িতে এসে পড়ে থাকি।
থাকেনি তো, মাসের মধ্যে বিশ দিনই তো আসেন। আমি কোনো কথা বলতে চাই না, বলছি না, আমার বাসা থেকে বের হয়ে যান। যান, আপনার মেয়েকে সাথে নিয়ে বের হন, যান।
আশরাফ,
দাঁড়া বাবা, ওরা না হয় অবুঝ, তুইও কি ওদের মতো অবুঝ? ওরা না হয় একটা ভুল করছে, তাই বলে কি তুই সেম কাজটা ওদের সাথে করবি বলতো? আমি কি তোকে এই শিক্ষা দিয়েছি? বিয়াই সাহেব, বিয়ান, দেখেন আমার ছেলে আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে, আপনাদের খারাপ লাগছে। আপনার মেয়ে সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে আমার কি খারাপ লাগবে না? আমার ছেলের খারাপ লাগাটা কি স্বাভাবিক না? আমি আমার ছেলেকে বিয়ে দিয়ে বাসায় বৌমা না, একটা মেয়ে আনছিলাম, আমার নিজের মেয়ে, কিন্তু আমার নিজের মেয়ে যখন আমার সাথে খারাপ ব্যবহার করে তখন আমার কতটা কষ্ট লাগে আপনারা কি বুঝতে পারছেন একটা বার? বিয়ান, আপনি আপনার মেয়েকে বিয়ে দিছেন যে মেয়ের শ্বশুর বাড়িতে যায় আদর আপ্যায়ন পাবেন, বেড়াতে আসবেন। আর আমিও আমার ছেলেকে বিয়ে দিছি, আমার বাড়িতে একটা মেয়ে আনছি আমার নিজের মেয়ের মতো, যে আমি একটু আদর যত্ন পাবো। এত বছর যাবৎ তো আমিই বাসার সব কাজ বাজ করছি, এখন আমি একটু অবসর নিব, আমার সেবা যত্ন করবে আমার মেয়ে। কিন্তু এটা আশা করাটা কি আমার ভুল হয়েছে? আপনিই বলেন তো।
আসলে কি আপনার মতো করে আমরা কখনো ভাবি নাই। Absolutely right. প্রত্যেকটা বাবা মাই ছেলে বিয়ে করায়, ছেলের বউ বাড়িতে আসবে, সেবা যত্ন করবে, শ্রদ্ধা ভক্তির সাথে কথা বলবে, সংসারটাকে ধরে রাখবে। আর মেয়ে বিয়ে দেয় যে মেয়ের শ্বশুর বাড়ি যাবে, বেড়াবে, শ্বশুর বাড়ির প্রত্যেকটা আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখবে। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মা বাবা আছে না, এগুলো ভুলে যায়। মেয়ে বিয়ে দিয়ে করে কি, মেয়ের কান ভরতে থাকে। শাশুড়ি থাকলে শাশুড়ির সাথে অত্যাচার করবি, জামাইয়ের ভাই বোন থাকলে তাদের সাথে খারাপ আচরণ করবি, সংসারের পুরো কর্তৃত্ব তোর হাতে নিবি, স্বামীর আয় ব্যয় টাকা পয়সা তোর আন্ডারে রাখবি। এই জিনিসগুলি আমরা শিখিয়ে দিই। আর এতে কি হয় জানেন, শতকরা নিরানব্বইটা সংসারই এখন বিচ্ছেদ ঘটে যায়, তালাক হয়ে যায়। যে সমস্ত বাবা মারা সন্তানদেরকে এরকম কুপরামর্শ দেয়, সেই সমস্ত সংসারই অশান্তি হয় এবং সেই সমস্ত সংসার টিকে না। এই জিনিসটা আসলে আমরা কখনো ভাবি নাই, আমিও ভাবি নাই, ওর মাও ভাবে নাই। সত্যিই তো আপনি ছেলে মানুষ করছেন অনেক কষ্ট করে, বুক ভরা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে যে আপনার ছেলে একদিন বড় হবে, আপনার ছেলে বিয়ে করবে, আপনার ছেলের বউ আসবে, আপনার সেবা যত্ন করবে, আপনাকে আদর আপ্যায়ন করবে, শ্রদ্ধা ভক্তির সাথে আপনার সাথে কথা বলবে। আপনি মনে করবেন যে না, এটা আমার ছেলের বোন, এটা আমার মেয়ে, সংসারে উজ্জ্বলতা আসবে, শান্তি আসবে। কিন্তু সেটা না হয়ে কি হয়েছে, বিপরীত হয়েছে, হিতে বিপরীত। আপনার ছেলের বউ আপনার সাথে কন্টিনিউ খারাপ আচরণ করে, আর এর জন্য দায়ী কে? ওর বাবা হিসাবে আমি আর ওর মা, এই দুজনই আমরা দায়ী, কারণ আমরা ওর মধ্যে পারিবারিক শিক্ষা দিতে পারি নাই।
তোমরা এসব কি বলছো?
কেপ অ্যান্ড কোয়াইট প্লিজ, কোনো কথা বলবো না। আমরা এতদিন যা করছি এবং আমাদের পরামর্শ শুনা, আমাদের কথা শুনা, তুমি তোমার শাশুড়ির সাথে যেসব আচরণ করছো, তোমার স্বামীর সাথে যেসব আচরণ করছো, প্রত্যেকটা আচরণ তোমার অন্যায়। এর জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। আর এই শাস্তি হলো তুমি তোমার শাশুড়ির কাছে মাপ চাইবা, আমাদের চাইতে বেশি শ্রদ্ধা ভক্তি তারে করবা, কারণ এটাই তোমার সংসার, এখানেই তোমার জীবন মরণ, এখানেই তোমার শুরু, এখানেই তোমার শেষ।
আরে মা, তোর বাপে ঠিকই বলছে, আমরা এতদিন যা করছি ভুল করছি, আমরাও বুঝি নাই, তুইও বুঝোস নাই। যা হয়েছে হয়েছে, তুই এ বাড়িতে থাকবি, এ বাড়িতে সংসার করবি। মেয়েদের জীবনে বিয়ে একবারই হয়, তুই তোর শাশুড়ির কাছে মাপ চাইয়ে নে, সমস্যা নয়, তো মুরব্বী মানুষ, যা।
থাক, আমার কাছে আর মাপ চাইতে হবে না।
শোনো, এটাই কিন্তু তোমার মা। বিয়ের আগ মুহূর্ত যতদিন বিয়ে হয়নি ততদিন তোর বাবা মা তোর কাছে অনেক প্রিয় ছিল, এখন তোর বাবা মার চাইতেও বেশি প্রিয় উনি। ওনার সেবা যত্ন করবা, আল্লাহর রহমতে ভালো থাকবা, সুস্থ থাকবা এবং স্বামীর সাথে শ্রদ্ধা ভক্তির সাথে কথা বলবা, স্বামীর সাথে কোনো রকম কোনো বেয়াদবি করবা না এবং শাশুড়ির মনে কোনো কষ্ট দিবা না। তাহলে দেখবা সংসার স্বর্গের মতো সুখের হবে। আর তোমাকে একটা কথা বলি, আমি যে জিনিসগুলি বুঝায় বললাম, তোমার স্ত্রী, I mean আমার মেয়ে, তোমার সাথে তোমার মায়ের সাথে খারাপ আচরণ করছে, যা কিছুই করছে, তুমি কিন্তু এই জিনিসগুলি আমাকে বুঝায় বলতে পারতা, তোমার শাশুড়িকে তুমি বুঝায় বলতে পারতা, কিন্তু তুমি একটা চরম মাপের বেয়াদবি করছো। সেটা হলো কি জানো, আমার মেয়ে বেয়াদবি করছে, তার ভিতরে পারিবারিক শিক্ষা নাই, তোমার মধ্যে তো পারিবারিক শিক্ষা ছিল, তুমি কেন এই কাজটা করলা?
আমি করছি আসলে আমি মেন্টালি সিক ছিলাম, আসলে আমি আমার মাথা ঠিক ছিল না। যখন আপনার মেয়ে আমাকে বলছিল আমার মাকে বাসা থেকে বের করবে, তারপর থেকে আমি আসলে নিজেকে মানে মানে কি বলবো আর কন্ট্রোল করতে পারতেছিলাম না।
আউট অফ কন্ট্রোল, এটা হলে চলবে না, কন্ট্রোলে থাকতে হবে, কন্ট্রোলে থাকতে হবে। ওই যে কাজটা করছে সেম কাজটা যদি তুমি করো, ওর মধ্যে তোমার মধ্যে পার্থক্য কোথায় বলো?
জি
আছে? ও একটা অন্যায় করছে, তুমি ওই অন্যায়টাকে, ভুলটাকে সংশোধন করার চেষ্টা করো, ওকে বুঝায় বলো, একবার না বুঝলে তিনবার, তিনবার দশবার, তারপরে যখন দেখবা যে না আর বোঝানো যাচ্ছে না, তখন তুমি একটা কঠোর পদক্ষেপ নিতে পারো। ও ওর শাশুড়ির সাথে খারাপ বিহেভ করছে, তোমার মায়ের সাথে স্বাভাবিক, আমার মায়ের সাথে করলে আমারও খারাপ লাগবে, কিন্তু তার মানে এই না যে আমিও ক্রেজি হয়ে যাব, উত্তেজিত হয়ে যাব। আমার এটাকে ঠান্ডা মাথায় সুন্দর করে একটা সুষ্ঠু সলিউশন দিতে হবে।
জি বাবা ক্ষমা করে দেন, আম্মা আপনিও ক্ষমা করে দেন।
ঠিক আছে, that's all, ভালো থাকো। আর শোন, আজকের পর থেকে কোনোদিন কখনো কোনো সময় শাশুড়ির সাথে এমন কোনো আচরণ করবি না যে উনি মনে কষ্ট পায়। আর বিয়ান, এক্সট্রিমলি সরি, আমি আমার স্ত্রীর পক্ষ থেকে, আমি আমার স্ত্রী, আমরা দুজনেই খুব দুঃখিত, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, আপনি আমাদেরকে মাফ করে দিবেন। আমরা যে কাজগুলি করছি সত্যিকার অর্থে খুব খারাপ করছি।
না না বিয়াই, আপনারা এগুলো কি বলেন? আপনি বিয়ান, আপনার মেয়ে, মানে আমার মেয়ে, আপনারা যে আপনাদের ভুলগুলো বুঝতে পেরেছেন এটাই অনেক।
চলো ঠিক আছে, ভালো থাকবেন।
কোথায় যাচ্ছেন?
না, আমরা আরেকদিন আসবো,
হ্যাঁ, ভালো থাকেন বেআইন।
না না, আর
আমরা আরেকদিন আসবো, সারাদিন বেড়াবো, তারপর আবার আপনারা যাবেন। এটি তো আত্মীয়তা। শোনেন, আল্লাহ পাক বলছে নিকট আত্মীয়ের সাথে যার সম্পর্ক ভালো না, আমি আল্লাহ তার কোনো ইবাদত কবুল করি না। সো আমরা সবাই যেন মিলেমিশে থাকতে পারি, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন, আমিও দোয়া করবো। আসো।
ঠিক চলো।
আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন।
আচ্ছা অসুবিধা নেই, চলো আসো, আয়।